হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আমার নিবেদনটুকু। আজকের নিবেদন আমার যে জপমালা কিভাবে জপ করবেন, আর জপমালার এই যে একশো আটটি গুটি রয়েছে সেই একশো আটটি গুটিতে কারা কারা অধিষ্ঠাত্রী রয়েছেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আমরা জেনে নেব। তো বিস্তারিত জানার আগে প্রত্যেকের কাছে আমার অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর খুব বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের বেশি বেশি করে তাহলে সঠিক ইনফরমেশন ভিত্তিক আলোচনা দিতে পারবো। তো প্রথমে আমরা জেনে নিই যে এই জপমালার একশো আটটি গুটিতে কার অবস্থান ঠিক কোন জায়গায়। প্রথমেই আমাদের যে জপমালা রয়েছে তার প্রথমে রয়েছে দেখবেন একটা মেরু, এটা হচ্ছে মেরু। এই মেরু এই মেরুটি হচ্ছে রাধা এবং শ্রীকৃষ্ণের যুগ্মরূপ। তারপর এখান থেকে আপনারা যাবেন মোটা দিকটা, মোটা দিকটা আটটা, এই যে আটটা, এই আটটাকে প্রাধান্য দেওয়া হয়েছে সর্বপ্রথম অষ্ট সখীর, অর্থাৎ ললিতা, বিশাখা, চন্দ্রাবতী, এরা সব এই অষ্টসখী যারা রয়েছেন তারা আটটা। আটটার পর থেকে প্রত্যেকের আটজন করে মঞ্জুশ্রী রয়েছেন, মঞ্জুরি, অষ্টমঞ্জুরি। তাহলে প্রত্যেকে যদি আটজন করে হয় তাহলে আট আটে চৌষট্টিতম গুটি পর্যন্ত আপনি চলে যাবেন। এদের অষ্টমঞ্জরি বলা হয় এইভাবে, ঠিক আছে? অষ্টমঞ্জরি টোটাল চৌষট্টিটা মঞ্জরির অবস্থান রয়েছে। আপনার গুটিতেও দেখতে পাবেন যে এরকম গিট দেওয়া আছে, এবং তারপর আবার গুনে দেখবেন যে সেইখানে ঠিক আবার একটা এরকম সুতো রয়েছে, পৃথক পৃথক করা রয়েছে, ঠিক আছে? না থাকলে অষ্ট, হ্যাঁ, তাহলে আট আটে চৌষট্টি, তাহলে টোটাল কত হলো? প্রথমে আটজন অষ্টসখী, তাদের আবার আটজন করে সখী রয়েছে মঞ্জুরি, সেই জন্য আট আটে চৌষট্টি, তাহলে আটজন আর আট আর চৌষট্টি জন, বাহাত্তর হলো। বাহাত্তর পর থেকে রয়েছে বত্রিশ জন,
সে ছোট্ট করে করি তোমার।
বাহাত্তর পর থেকে রয়েছে বত্রিশ জন ভগবান শ্রীকৃষ্ণের গোপসখা, অর্থাৎ এরা কারা না সুদাম, শ্রীদাম, দাম, বসুদাম, হ্যাঁ, এরা আরও রয়েছে, প্রচুর রয়েছে, মধুমঙ্গল রয়েছে, বটুকেশ্বর রয়েছে, নাম বলে শেষ করা যাবে না। তাহলে টোটাল হলো কত?
একশো চার হলো। প্রথমে অষ্টসখী, অষ্টসখীর পর তাদের আবার আটজন করে চৌষট্টি জন মঞ্জুরি আর বত্রিশ জন গোপ সখা, তাহলে একশো চার জন। আর বাকি থাকলো এই চারটে গুটি। এই চারটে গুটির মধ্যে রয়েছেন বীরাদূতি, বৃন্দাদূতি, পর্ণমাসী এবং ধামেশ্বর মহাদেব। আবার বলি, বীরাদূতি, বৃন্দাদূতি, ধামেশ্বর মহাদেব, হ্যাঁ, আর পর্ণমাসী। এই টোটাল হয়েছে একশো আট জন গুটি। এইবার আসি জপ করার পদ্ধতি কি। জপ সবসময় এই যে জিনিসটা রয়েছে মেরু, সেই মেরুতে অবশ্যই আপনাদেরকে গুরুদেব শিখিয়ে দেবেন। এটাকে ধরে বলতে হয় যে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ বলে প্রণাম করার পর আপনারা মোটা দিকটা দিয়ে শুরু করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে যাবেন। এবং এইটার একটা নিয়ম আছে কিন্তু, এটা ঠিক এইভাবে ধারণ করতে হবে। অর্থাৎ কেউ অনামিকার মধ্যে রাখতে পারেন অথবা মধ্যমার মধ্যে রাখতে পারেন, তর্জনীটা আপনার বাদ চলে যাবে এইভাবে ধারণ করে। তবে এইটা যখন মর্দন করবেন এইভাবে, তখন কিন্তু খেয়াল রাখবেন নখ দিয়ে টানবেন না, এটা কিন্তু সম্পূর্ণ আপনার আঙুল দিয়ে টানবেন, নখ কিন্তু থাকবে না। এবং এটার একটি ব্যাপার আছে, এটা কখনোই খালিতে করা যাবে না, অর্থাৎ সব সময়তেই এটাকে আপনার এই যে ঝোলা, ঝোলার মধ্যে ভরা থাকবে। প্রথমেই আপনার তর্জনী আঙুলটা এরকম বেরিয়ে থাকবে, তর্জনী আঙুল বেরিয়ে থাকবে। তর্জনী আঙুল বেরিয়ে থাকার পর যেভাবে আমি বললাম এভাবে ধরে নিয়ে এরকম একটা একটা করে আপনি গুনতে গুনতে থাকবেন। এবং টোটাল একশো আট বার হওয়া যাওয়ার পর যারা চার মালার অধিক করেন, হয়তো চার মালা পর্যন্ত মনে থাকে, তার মালার অধিক করেন ষোলো মালা আট মালা, তাদের এখানে কিন্তু এ দেওয়া থাকবে, শিখা দেওয়া থাকবে আলাদা, ঠিক আছে? তো এইভাবে আপনারা সঠিকভাবে জপ করবেন এবং একাগ্র চিত্তে চেষ্টা করুন। হরে কৃষ্ণ। গোবিন্দ আমাদের আপনাদের মঙ্গল করুন এই কামনায় রাখি।